এমপি ছিল তাপস, খুব ভালো কাজ করেছে। তা সত্ত্বেও তাপস বলল, হ্যাঁ দিদি, আমরা চাই সত্যজিৎকে যেভাবে খুন করা হয়েছে, আমাদের বোন রূপালী, আমাদের ঘরের মেয়ে রূপালীকে আমরা জেতাবো। আমরা এই উত্তর দেবো যারা খুন করেছে তাদের, যে তোমরা আমাদের একজনকে খুন করে আমাদের ঘরকে খালি করতে পারবে না। একজনকে খুন করে। আজকে আপনাদের কাছে আমি বারবার করে বলবো, আমার ছাত্র যৌবন, আমি আপনাদের বারবার করে বলবো, মনে রাখবেন, বাংলা একমাত্র জায়গা, বাংলায় 40% বেকারত্ব আমরা কমিয়েছি। আরও করব, আরও করব। আমার আইসিডিএস এর মেয়েরা থেকে শুরু করে, আশার মেয়েরা থেকে শুরু করে, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে, হোমগার্ডরা থেকে শুরু করে, প্যারা টিচার থেকে শুরু করে, কন্ট্রাকচুয়াল টিচার থেকে শুরু করে, ভিআরপি থেকে শুরু করে, নারেগার লোকেরা থেকে শুরু করে, মনে রাখবেন, বাংলা আজ অনেক এগিয়ে গেছে। স্কিলে বাংলা নাম্বার 1। 5 বছর পর পর কৃষিকর্মণ অ্যাওয়ার্ড পেয়েছে বাংলা। কন্যাশ্রীতে বিশ্বে আমরা নাম্বার 1, স্কিলে বিশ্বে আমরা নাম্বার 1, সবুজ সাথীতে আমরা সারা বিশ্বে আমরা রানার আপ। মনে রাখবেন, ই-গভর্নেন্সে আমরা নাম্বার 1। আমরা অনেক কিছুতে এগিয়ে গেছি। আগামী দিন আমি চাই বাংলায় স্বপ্ন দেখাবে, বাংলায় পথ দেখাবে, বাংলায় রাস্তা দেখাবে, বাংলায় জয় করবে, বাংলায় জাগরণের মধ্য দিয়ে এগিয়ে যাবে এবং বাংলায় ঘরে ঘরে আওয়াজ তুলবে, দিল্লি দখল করবে কে? বাংলা। আবার কে? দিল্লি দখল করবে কে? বাংলা। আবার কে? দিল্লিতে পথ দেখাবে বাংলা। তাই আপনাদের একটা ভোট মনে রাখবেন, আগামী দিন এই যারা উত্তেজনামূলক দাঙ্গা ছড়ায় এবং যারা দেশটাকে আজকে ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে দিতে হবে। বলুন তো মা বোনেরা আমার।